যে বন্ধুটার পেছনে আপনি টাকা খরচ করছেন, কিছুদিন খরচ করা বন্ধ করে দেন, তখন দেখবেন সেই বন্ধুও আপনার নোটিশও পাত্তা দিচ্ছে না। আপনার সন্তানকে ভালো স্কুলে পড়াশোনা করাতে চান, সেখানেও টাকার চেনা মুখ আপনি। চাকরির বাজারে যাবেন, সেখানেও আপনার ভালো রেজাল্টের ভারী ডিগ্রির এক পাশে রাখা টাকার ব্যাগ খুঁজবে। আপনার পরিবারের যে মানুষটা আপনাকে সবচেয়ে বেশি জানে বোঝে, আপনার সেই স্ত্রীকে এক বেলা থেকে দুই বেলা না খাইয়ে রেখে দেখুন, সেও আপনাকে কথার পা দিয়ে লাথি মারবে। আপনি পুরুষ পৃথিবীতে টাকাতেই দামি, আর নারী সৌন্দর্য রূপ আর অলংকারে, আর পুরুষ সৌন্দর্য তার টাকায়। টাকা নেই আপনি পুরুষ পৃথিবীতে শূন্য, ফাঁকা এবং ফাঁপা। জীবনে এমন একটা মানুষ পাওয়া খুব কঠিন, যাকে আপনার বোঝাতে হবে না আপনি কি চাচ্ছেন, আপনার কি ভালো লাগে, কি খারাপ লাগে। যাকে আপনার কিছু বলতে হবে না, আপনার বলার আগেই সে সব কিছু বুঝে যাবে। চোখ দেখেই বলে দেবে আপনি কষ্ট পেয়েছেন, কথার টানে বুঝে যাবে আপনার মন খারাপ, আপনার চোখের জল সহ্য হবে না তার। আপনি একটু কম কথা বললে অস্থির হয়ে যাবে কারণ জানার জন্য। সবার থেকে যে আপনার খেয়াল বেশি রাখবে, যত্ন করবে, শাসন করবে, আবার প্রয়োজনে বকাবকি করবে, এমন একটা মানুষ বেঁচে থাকার জন্য, ভালোবাসার জন্য খুব বেশি প্রয়োজন। আসলে এমন একটা মানুষ সবার কপালে থাকে না। স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রীর অনেক ভুল থাকে। কাউকে কিছু বলার আগে একটু সাবধানে বলবেন, কারণ আজ যে আপনার বন্ধু, আগামীকাল সে আপনার শত্রু হয়ে যেতে পারে। এটা শুধু সময়ের ব্যাপার। কেউ যদি আপনাকে গুরুত্ব না দেয়, তাহলে আপনিও তাকে এড়িয়ে চলুন। এটা অবহেলা নয়, এটাকে বলে আত্মসম্মান বাঁচানো। নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে কাউকে ভালোবাসার চেয়ে আমি মনে করি ছোট্ট এই জীবনে একা থাকাটা অনেক ভালো। কাউকে না পেলে জীবন কখনো শেষ হয়ে যায় না, কিন্তু কাউকে পেয়ে আবার হারিয়ে ফেললে জীবনের আর কিছু বাকি থাকে না। স্বার্থপর মানুষেরা কেমন হয় জানেন? স্বার্থপর মানুষেরা নিজের ভালোর জন্য অন্যর ক্ষতি করতে যে কোনো সময় প্রস্তুত থাকে। স্বার্থপর মানুষেরা প্রায় সব সময় মুখে হাসি রাখে, তবে তাদের এই হাসির পেছনে লুকিয়ে রয়েছে বিশাল বড় স্বার্থ। ভুল মানুষের জন্য না কেঁদে, ভুল মানুষের জন্য অপেক্ষা না করে নিজেকে বদলে ফেলুন, নিজেকে একা একা রাখুন, দেখবেন অনেক ভালো থাকবেন। মানুষ বলে যে ভালোবাসা সত্যি করে ফিরে আসবে, কিন্তু আমি বলি ভালোবাসা যদি সত্যি হতো তাহলে কখনো ছেড়ে যেত না। কারোর হাত ধরলে সারা জীবনের জন্য ধরুন, কারণ অল্প সময়ের জন্য হাত ধরাকে বলে প্রেম, আর সারা জীবনের জন্য হাত ধরাকে বলে ভালোবাসা। কিছু মানুষ আপনাকে তাদের দরকারে খুঁজে বেড়াবে, কিন্তু অন্য সময় আপনি কেমন আছেন সেই খোঁজ নেওয়ার সময় তাদের কাছে নেই।
কি ভাবছেন সকলের উপকার করে মহান হবেন? ভুল করছেন। কাজ মিটে গেলেই সবাই আপনাকে ভুলে যাবে। হ্যাঁ, এটাই সত্যি। জীবনে সবকিছু পেতেই হবে বিষয়টা কিন্তু এমন নয়। মন জুড়ে মানসিক শান্তি থাকলে না পাওয়াগুলো বাদ দিয়েই ভালো থাকা যায়। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোকা, যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। ধীরে ধীরে মুছে গেছি তোমার মন থেকে, এভাবেই ধীরে ধীরে মুছে যাব এই স্বার্থপর পৃথিবী থেকে। টাকা ভিক্ষা করেও পাওয়া যায়, কিন্তু সম্মান নয়, ওটা কর্ম, ব্যবহার ও চরিত্রের মাধ্যমে অর্জন করতে হয়। একজন জিজ্ঞাসা করল, ভগবান তো সব জায়গাতেই আছে, তবুও সবাই মন্দিরে যায় কেন? একটি খুব সুন্দর উত্তর, সবকিছু তো বইয়েতেই আছে, তবুও সবাই স্কুলে যায় কেন? ভুল শব্দ শূন্যস্থানে বসানোর চেয়ে শূন্য থাকাই ভালো, সে জীবনের পাতা হোক বা বইয়ের। আমরা সেই সমাজে বাস করি যেখানে বড় ঘরে অনেক ছোট লোক এবং ছোট ঘরে অনেক বড় লোক দেখা যায়। নিজের জীবনে সেই মানুষই সফল যে ভেঙে যাওয়াকে তৈরি করতে এবং অভিমানীকে মানিয়ে নিতে পারে। ভালো হওয়াটা জরুরি, প্রমাণ করাটা নয়। সাবান যে কোনো রঙেরই কিনুন না কেন, ফেনা কিন্তু সেই সাদাই হবে। আগেকার দিনের মানুষ মিথ্যা কথা বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখন মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদে পড়বে বলে। পরিবারের যে সন্তানটি অবহেলায় মানুষ হয়, পরবর্তীতে সেই সন্তানটি বাবা মায়ের আশার আলো হয়ে দাঁড়ায়। মা ছাড়া নাকি মা হওয়া যায় না, কথাটা ধ্রুব সত্য, কিন্তু এই মায়েরাই বৌমার বেলায় কেমন পাল্টে যায়, তাই না? মাকে তুমি কোনো কষ্টের কথা বললে মা সেটা যথাসাধ্য লাঘব করার শেষ চেষ্টা করবে। আর শাশুড়িকে তুমি যদি কোনো কষ্টের কথা ভুলেও শুনিয়েছ, উল্টে সে তার নিজের কষ্ট শুনিয়ে দেবে। শাশুড়ি মায়ের মতো হতে পারবে, কিন্তু মা কোনোদিনই হয়ে উঠতে পারবে না। কারণ মা চায় আমি জীবনে যা যা কষ্ট পেয়েছি সেটা যেন আমার মেয়ে না পায়, আর শাশুড়ি চায় আমি জীবনে যা যা কষ্ট পেয়েছি সেটা কেন আমার বৌমা পাবে না। নিজের দুঃখ কখনোই শাশুড়িকে বলতে যাবেন না, কারণ দুঃখের কথা শাশুড়িকে বলা আর ম্যালেরিয়ার গল্প মশাকে শোনানো একই ব্যাপার, সুযোগ পেলেই হুল ফোটাবে।